শুভ সকাল, welcome back to my channel. আজকে অনেক সকালে উঠেছি, বাজার গেছিলাম, কিন্তু তোমাদের সামনে সেরকম আসা হয়নি, একটু ব্যস্ততা অবশ্যই ছিল। তো দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, আমি অলরেডি বৃষ্টির মধ্যে তোমাদের কাছে একটু আসলাম। সত্যি স্বস্তির বৃষ্টি, এই গরমের মধ্যে এই বৃষ্টিটা হওয়া খুব খুব জরুরি। আহা, বৃষ্টিটা মনে হচ্ছে বেগ বাড়ছে, ফোনটা ভিজে যাবে তাও সামান্য করছি। একটু বৃষ্টির ফোঁটা নিতে কিন্তু খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে প্রকৃতিটা শান্তময় হয়ে গেল। আর ওইদিকে দেখো যে গানে ঠাকুর পুজো হচ্ছে, কাছে একটা মন্দির আছে, সেই মন্দিরে ঠাকুরের পুজো হচ্ছে এবং বাজনা বাজছে। প্রত্যেক নিয়ত দিনে সন্ধে দুপুরবেলা আর রাত্রিবেলা যখন ঠাকুর পুজো হয় তখন হচ্ছে এরকম ঠাকুরের সাথে সাথে বাজনা ফিক্সড করা আছে, বাজে। তোমাদের জন্য আজকে না একটু বৃষ্টিতে ভিজছি, তো কি আছে, এই যে রাস্তায় গেছিলাম, তো এই ফিরলাম, খুব ভালো লাগছে বৃষ্টির মধ্যে। উফ, একটা গান করতে ইচ্ছা করছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ যে কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। দেখো পুরো জলে ভেজাচ্ছন্ন ফুল। তা সকালবেলাটা এইরকমভাবে স্টার্ট করব আমি কোনোদিনই ভাবিনি। খুব ভালো লাগছে, দেখো একদম বৃষ্টির জলের ফোঁটা একদম চুই চুই করছে। তো নিচের দিকে যাই, যতটা পারলাম এখন ভিউটা শেয়ার করলাম।
বৃষ্টির সকালে সময় ছিল না, রাস্তায় গেছিলাম, তো দিদি বলছিল একটু ভিডিও কর, তো সেই জন্য ছাদে গেছিলাম। তোমাদের সাথে একটু গল্প করতে না করতেই পাশের বাড়ির কাকিমা এসে বলল, কিরে কবে এসছিস, কবে যাবি? এই দুটো শব্দ জীবনের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। পাড়ার লোকেরা দেখলেই বলে কবে আসছিস আর কবে যাচ্ছিস। তো যাই হোক, সবার সাথে অবশ্যই কথা বলতে হবে, দু চার কথা হলো, তো সেই জন্য একটু লাজুক লাজুকভাবে ভিডিওটা করলাম। কি বলবো, মানে অতটা সড়গড় হয়ে ওঠেনি। তো সব কিছু নিয়ে আজকের ব্লগটা, বৃষ্টির সকালটা এইটুকুই। আর ছাদের এই সুন্দর ফুলটা দিয়ে আজকের সকালটা শুরু করলাম। তো টাটা, বাই বাই, পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।